হর হর মহাদেব। শুরু করছি 5ই জুন 2025-এ দিন 12টি রাশির রাশিফল। প্রথমেই আসছি আমরা মেষ রাশি। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? স্বাস্থ্য ভালোই যাবে, ইনকাম খুব ভালো, আজকে ইনভেস্ট করলে প্রফিট পাবেন। পরিবার নিয়ে আজকে আনন্দে কাটাবেন, বিবাহিত জীবনও ভালোই কাটবে। তো আজকের দিনটা আপনাদের সব দিক দিয়ে মোটামুটি ভালো। পেশাগত জীবনে একটু কাজের চাপ থাকবে। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাচ্ছে? স্বাস্থ্য ভালো যাবে, ইনকাম খুব একটা ভালো দেখাচ্ছে না, আয়ের থেকে ব্যয় বেশি হবে। পরিবার নিয়ে একটু সমস্যা থাকবে, বিবাহিত জীবনে একটু ডিস্টার্ব দেখাচ্ছে। পেশাগত জীবন ভালোই। বৃষ রাশির পর আসছি আমরা মিথুন রাশি। মিথুন রাশির আজকে স্বাস্থ্য ভালো যাবে, ইনকাম ভালো হবে, পরিবার নিয়ে আনন্দে কাটাবেন, বিবাহিত জীবন ভালো যাবে। সব দিকটাই আপনাদের আজকে ভালো, শুধুমাত্র পেশাগত জীবনে কাজের একটু চাপ থাকছে। তো সেই কারণে আপনার আজকে এই কাজের চাপের যে কাজের একটু সমস্যা দেখাচ্ছে, এই জায়গাটা আপনার উন্নত করতে গেলে ঘরে বাবা মা থাকলে বয়স্ক, তাদেরকে একটু আশীর্বাদ দিন, তাহলে আজকের দিনটা ভালো বেরোবে। মিথুন রাশির পর আসছি আমরা কর্কট রাশি। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? না, স্বাস্থ্য ভালো যাবে, ইনকাম মাঝারি গোছের দেখাচ্ছে, কিন্তু ফাটকা ইনভেস্টে যাবেন না। প্রেম জীবনে অল্প স্বল্প থাকবে, বিবাহিত জীবনে সমস্যা দেখাচ্ছে, বিবাহিত জীবনে একটু এড়িয়ে চলবেন, সব কিছু ঝামেলা মাথায় নেওয়ার চেষ্টা করেন না। আর পরিবার নিয়ে একটু সমস্যা দেখাচ্ছে আজকে, পরিবার এবং বিবাহিত জীবনটা আপনাদের খুব একটা ভালো দেখাচ্ছে না। তো দাম্পত্য সুখ প্রাপ্তির জন্য আপনাদের করতে হবে কি না, খাবারের মধ্যে একটু জাফরান ব্যবহার করুন, তাহলে দেখুন আজকের দিনটা ভালো যাবে। সিংহ রাশি। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? স্বাস্থ্য ভালো যাবে, একটু আধটু সমস্যা থাকতে পারে, কিন্তু ইনকাম ভালো দেখাচ্ছে না, প্রচুর আজকে ব্যয় হবে। বিবাহিত জীবন ডিস্টার্ব দেখাচ্ছে, খুব একটা ভালো নয়। প্রেম জীবনে অল্প স্বল্প থাকবে, কিন্তু পেশাগত জীবন আজকে খুব ভালো যাবে। তো সেই কারণে আজকের দিনটি আরও ভালো করার জন্য তেল মেখে আপনারা স্নান করুন, ভালো আজকের দিনটা কাটবে। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? স্বাস্থ্য খুব ভালো যাবে, ইনকাম ভালো না, অর্থাৎ আয়ের থেকে ব্যয় প্রচুর হবে। আর জীবনে প্রেম রয়েছে, বিবাহিত জীবন আনন্দে কাটবে। পেশাগত জীবনটা খুব একটা ভালো না, অর্থাৎ কাজের আজকে খুব সমস্যা দেখাচ্ছে। তো সেই কারণে আপনারা গরুকে আজকে ছোলার ডাল খাওয়ান, তাতে আপনার আর্থিক উন্নতি দেখাচ্ছে। তুলা রাশি। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? স্বাস্থ্য খুব ভালো যাবে, ইনকাম মাঝারি গোছের, কিন্তু ফাটকা ইনভেস্টে যাবেন না, আজকে লস হওয়ার সম্ভাবনা রয়েছে। তার কারণ আজকে আপনাদের ব্যয়ের পরিমাণটা বেশি দেখাচ্ছে। বিবাহিত জীবন ভালোই, খারাপ না, পেশাগত জীবনও আজকে ভালো। আপনারা আজকে গণেশের পুজো করুন, ভালো লাভ পাবেন। তুলা রাশির পর হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনটি কেমন? স্বাস্থ্য ভালোই, একটু আধটু ডিস্টার্ব দেখাচ্ছে, কিন্তু ইনকাম আজকে চারিধার থেকে আপনাদের হবে। তো সেই কারণে আপনারা ইনভেস্ট করুন, আজকে প্রফিট পাবেন। পরিবার নিয়ে আনন্দে কাটাবেন, বিবাহিত জীবন ভালো যাবে। পেশাগত জীবন কাজের সমস্যা দেখাচ্ছে, তো সেই কারণে আপনারা করবেন কি, রোজ সকালে বাড়ির মুখ দরজা জল দিয়ে একটু ভালো করে পরিষ্কার করে দিন, অর্থাৎ বাড়ির যে মুখ দরজা, প্রধান দরজা জল দিয়ে পরিষ্কার করুন, কর্মজীবনে আপনাদের উন্নতি দেখাবে। বৃশ্চিক রাশির পর আসছি আমরা ধনুরাশি। ধনুরাশির আজকের দিনটি কেমন? স্বাস্থ্য ভালো যাবে, ইনকাম ভালো, পরিবার নিয়ে আনন্দে কাটাবেন। বিবাহিত জীবনে একটু সমস্যা দেখাচ্ছে, পেশাগত জীবন কোনো সমস্যা নাই, সব কিছু ঠিক আছে, তো কাজেই অসুবিধা কিছু নাই। আপনাদের প্রেম জীবনটাই যদি ডিস্টার্ব দেখায় তাহলে আপনারা করতে পারেন রূপোর চুড়ি বা কড়া যদি আপনারা পরতে পারেন, ইউজ করতে পারেন, আজকের দিনটা তাহলে খুব ভালো যাবে। ধনুরাশির পর আসছি আমরা মকর রাশি। মকর রাশির দিনটি কেমন যাচ্ছে? স্বাস্থ্য মোটামুটি ভালোই, একটু আধটু প্রবলেম দেখাচ্ছে, কিন্তু ইনকাম ভালো না, অর্থাৎ প্রচুর খরচ দেখাচ্ছে। বাকি সব দিক অর্থাৎ পরিবার, পেশা, প্রেম, বিবাহিত জীবন সব দিকটা খুব আনন্দে কাটাবেন, অসুবিধা কিছু সেরকম নাই। তো আর্থিক উন্নতির জন্য আপনারা খাবারের জাফরান ইউজ করুন আজকে, তো তাতে করে আপনারা ভালো রেজাল্ট পাবেন। মকর রাশির পর আসছি আমরা কুম্ভ রাশি। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন? স্বাস্থ্য ভালোই যাবে, একটু আধটু প্রবলেম দেখাচ্ছে। আজকে আপনারা ইনভেস্ট করুন, ভালো লাভ পাবেন, চারিধার থেকে আপনাদের পয়সা আসবে, আজকে ব্যাংক ব্যালেন্সও বাড়বে। পরিবার, বিবাহিত জীবন সব দিকে আজকে আপনাদের খুব ভালো দেখাচ্ছে, অর্থাৎ ওভারঅল 90% আপনাদের আজকে খুব ভালো। সবশেষে আসছি মীন রাশি। মীন রাশির আগে বলে নিই, যদি ভালো লাগছে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন, কমেন্টে জানান কেমন লাগছে। তো সব শেষ রাশি মীন রাশির আজকের দিন খুব ভালো, কারণ স্বাস্থ্য ভালো যাবে, ইনকাম প্রচুর হবে, চারিধার থেকে আপনাদের ইনকাম দেখাচ্ছে, ইনভেস্ট করলেই আজকে প্রফিট পাবেন। পরিবার নিয়ে আনন্দে কাটাবেন, প্রেম রয়েছে জীবনে, পেশাগত জীবন ভালো, বিবাহিত জীবন ভালো, অর্থাৎ সব দিকে আপনাদের আজকে ভালো। 98% আপনাদের দিনটা আজকে খুব ভালো যাচ্ছে। তো ধন্যবাদ, হর হর মহাদেব।